এতক্ষণ মুখে কইছি স্বাদ লাগে নাই, এইবার কিন্তু আমি তোরে মারি দিমু।
আমি কিন্তু ঠান্ডা মাথার মানুষ।
এই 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 কিন্তু এই খারা, এই কি হয়েছে?
তোর যদি হাড্ডি গুড্ডি না ভাই আমি পুরা
কি হয়েছে? হ্যাঁ
মামা, ये हमारे साथ খারাপ ব্যবহার করিয়ে।
আচ্ছা বুঝতে চাই, আমি বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার, সালাম দিলাম, সালামের উত্তর নেই দেঙ্গা?
মনে মনে দিছি
ও যাক, এক কাপ চা দে।
সানাই।
Style feature, next level, Walton, side by side fridge.
চা আছে দেখতেছি।
আপনার কাছে চা বেচুম না।
কিউ নেই বেচেঙ্গা?
ওই মিয়া, চা বেচি দেখে কি পৌঁছে গেছি? কখন তুমি তুমি করে কইতেছেন?
কম সানা তু ইমরুকা।
গালি দিলেন কেন?
গালিনা জিগাইছি তোমার বয়স কত?
তিরিশ বছর।
লা ইয়াদুন ইমরুকা, মানে তোমারে দেখলে এত বছর বয়স মনে হয় না।
কি আপনার চোখে ছানি পড়ছে, ভালো করে চিকিৎসা করেছেন। যান।
চা না খায়া তো মে নেই যায়েঙ্গা।
তরে কিন্তু আমি যাইতে কইছি।
হামারা সাথ তুমি খারাপ ব্যবহার করিয়ে।
ও এতক্ষণ মুখে কইছি স্বাদ লাগে নাই, এইবার কিন্তু আমি তোরে মারি দিমু।
আমি কিন্তু ঠান্ডা মাথার মানুষ।
এই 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 কিন্তু এই খারা, এই কি হয়েছে?
তোর যদি হাড্ডি গুড্ডি না ভাই আমি পুরা।
কি হয়েছে? হ্যাঁ
মামা, ये हमारे साथ খারাপ ব্যবহার করিয়ে।
আচ্ছা বুঝতে চাই, আমি বুঝতে পারছি। ওই বাবুল, এই এই আমার দিক তাকা, এটা আমার ভাই না, তোর জন্মের আগে বিদেশে গেছে।
ও তো আমার গু গু গু।
মাপচা, ওর কাছে মাপচা।
থাক, মাফ করেঙ্গা, মাফ করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যান। আয় আয়, ওই পাইলট আয় আয়, ও বয়, দাঁড়া, চল চলো।